স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া, এই ধারাবাহিকটি নতুন অধ্যায়ে সবচেয়ে বড় পরিবর্তন চলে এলো। ধারাবাহিকে বড় টাইম লিপ চলে আসতে দেখা যাবে। ইতিমধ্যে আপনাদেরকে আমি একটা ভিডিওর মাধ্যমে জানিয়েছি যে সোনার চরিত্রে অভিনয় করবেন সুকন্যা চক্রবর্তী, কিন্তু অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরিচালকের কাছ থেকে খবর পাওয়া যাচ্ছে যে সোনার চরিত্রে সুকন্যা চক্রবর্তী এই অভিনয়টি করছেন না, তার পরিবর্তে অভিনয় করবেন দেবপ্রিয়া বসু। এই অভিনেত্রীকে আপনারা অনেক ধারাবাহিকে অভিনয় করতে দেখছেন। কালার্স বাংলা ক্যানিংয়ের মেনু ধারাবাহিকে অভিনয় করতে দেখছেন। ওইদিকে রূপার চরিত্রে দিতিপ্রিয়া রয় থাকবে। প্রিয় দর্শক, দেবপ্রিয়া বসু সোনার চরিত্রে কেমন হয়েছে তা কমেন্টে জানিয়ে দাও। বিনোদন জগতের সকল আপডেট ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন। ধন্যবাদ।